ভারী বৃষ্টির জেরে রাস্তা থেকে জমা জল সরতেই শহরের পুজো মণ্ডপগুলিতে নেমেছে দর্শনার্থীর ঢল। পুজোর বাকি দিনগুলি কতটা দুর্যোগশূন্য কাটবে তা নিয়ে জল্পনা তৈরি হয়। তবে ষষ্ঠীর দিনে কিছুটা স্বস্তির খবর শোনালো আলিপুর আবহাওয়া অফিস। নবমীতে নতুন করে দানা বাঁধতে চলা নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস ছিল। এর ফলে দশমী এবং একাদশীতে Kolkata সহ দক্ষিণের বেশ কয়েকটি জেলায় হতে পারে ভারী বৃষ্টি। ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের দরুন উত্তাল হতে পারে সমুদ্র। তাই ১ অক্টোবর বাংলা এবং ওড়িশার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। হাওয়া অফিস আরও জানিয়েছে, সোমবার সপ্তমী ও মঙ্গলবার অষ্টমীতে বৃষ্টির সম্ভাবনা কম, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। বেলা বাড়লে আংশিক মেঘলা হওয়ার সম্ভাবনা। নবমী রাত থেকে পরিবর্তন হবে আবহাওয়ায়। বৃষ্টির আশঙ্কায় প্রতিদিন সকাল থেকে প্যান্ডেলে প্যান্ডেলে দর্শনার্থীদের ঢল। আবহাওয়া দফতরের পূর্বাভাসে মুখে হাসি ফুটেছে তাদের। একই সঙ্গে স্বস্তির হাসি পুজো উদ্যোক্তাদের মুখে। ষষ্ঠীর সন্ধ্যে থেকে ভিড় আরও বাড়বে বলে মনে করছেন তারা। News time.